বেবি ঢুকো এদিকে, এই যে এইদিকে ঢুকো, এইদিকে এদিকে ঢুকো। ওই যে পরে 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 এদিকে আসো, এদিকে আসো, এই যে যাও যাও খেলা করো, এদিকে আসো, খেলা করো, এখানে খেলা করো।
Male parents, you are requested to please come to the point of the field for the hundred meter race. Male parents are requested, please. Okay, male, pa- male parents, you are requested, please, all to proceed to the starting point of the event for the hundred meter race.
আসো আসো আসো,
একশো মিটার দৌড় খেলাটির জন্য সকল মেল প্যারেন্টসদের অনুরোধ করছি মাঠে এসে অবস্থান করার জন্য।
যাও যাও যাও, ওইটাতে যাও, উঠো, জুতা খুলো, জুতা খুলো, জুতা খুলে উঠো। যাবা না? যাবা না? যাবা? যাও, কোনটাতে যাবা যাও।
Volunteer, you are requested to set the parents. Volunteer. Extra students, those who are into the ground, please, you are requested to go, leave the, leave the ground. Students, you are requested to leave the ground, please.
আসো
বাবারা এখন একটু মাঠে চলে যাবে। বাবাদের এখন আমরা হান্ড্রেড মিটার রেস করছি। আমাদের ক্লাস এইট এবং সেভেনের স্টুডেন্টরা, বয়েজ তোমরা মাঠে চলে আসো, মিসদেরকে একটু হেল্প করো। সব বাবাদের বলছি আপনারা মাঠে চলে যান। Sector eleven teachers please come here.
আসো, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও।
Lisa miss,
আসো আসো, বল লাথি দাও, লাথি দাও, লাথি দাও। আরে বেটা কি লাথি দিলা। আসো।